আজকের টিউটোরিয়ালে ভেন চিত্র নিয়ে আলোচনা করব। ভেন চিত্রের সংজ্ঞাটা হচ্ছে এভাবে: কোন সেটের উপাদানগুলোকে আয়ত, বৃত্তাকার ও উপবৃত্তাকার আবদ্ধ ক্ষেত্রের অন্তর্ভুক্ত করে যে চিত্র পাওয়া যায় তাকে ভেন চিত্র বলা হয়। সাধারণত আয়তক্ষেত্রের মাধ্যমে সার্বিক সেট এবং বৃত্তাকার ও উপবৃত্তাকার ক্ষেত্রের মাধ্যমে অন্যান্য সেটকে প্রকাশ করা হয়। আমরা ভেনচিত্রের পরিচিতি বা সংজ্ঞা যেটাকে বলা হয় সেটা আমরা একটু নিজের মতো করে লিখে নিলাম। এবার ভেনচিত্র সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেই। সেগুলো হচ্ছে, কোনো উপাদান ভেনচিত্রের কোথায় থাকবে বা কত দূরে থাকবে তার কোনো নির্দিষ্ট নিয়ম নীতি নেই। সুবিধা অনুযায়ী যে কোনো উপাদানকে আবদ্ধ রেখার যে কোনো স্থানে বসানো যায়। যে কোনো সেটই তার সার্বিক সেটের উপসেট হবে। তাই ভেনচিত্র আঁকার সময় সার্বিক সেটকে আয়তক্ষেত্র দ্বারা দেখানো হয়, আর বৃত্তাকার, উপবৃত্তাকার ও ত্রিভুজাকার ক্ষেত্র উপসেট বোঝাতে ব্যবহার করা হয়। ব্রিটিশ তর্কশাস্ত্রবিদ জন ভেন প্রথমে এরূপ চিত্রের ব্যবহার করেন বলে তার নামানুসারে এই চিত্রগুলোকে ভেনচিত্র বলা হয়। ভেনচিত্রের মাধ্যমে আমরা সংযোগ সেটের প্রকাশটা কীভাবে করব সেটা এখন আমরা দেখব। মনে করি দুইটা set এ এবং বি। এ সেটের উপাদান হচ্ছে 3, 4 এবং 5, বি সেটের উপাদান 4, 6 এবং 8। এই দুইটা সেটকে যখন সংযোগ করব, অর্থাৎ এ ইউনিয়ন বি যখন লিখব, তখন তার ফলাফল দাঁড়ায় 3, 4, 5 ইউনিয়ন 4, 6, 8 সমান কি দাঁড়ায় 3, 4, 5, 6, 8। অর্থাৎ এই এ এবং বি সেটের উপাদানগুলোকে একত্রিত করে যে সেট হয় সেটা হচ্ছে এ ইউনিয়ন বি এর সেট বা এ ইউনিয়ন বি সেটের উপাদান। এই সেটটাকে আমরা, এই সংযোগ সেটটাকে এখন আমরা ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করব। এটা হচ্ছে সার্বিক সেট। সার্বিক সেটকে সবসময় ইউ দ্বারা প্রকাশ করব, that means universal set. আর যেহেতু দুইটা সেট এখানে এ এবং বি আছে, তাহলে আমরা একটা বৃত্ত এ আর আরেকটা বৃত্ত বি নামে লিখে নিই আমরা। আচ্ছা, এই যে মাঝখানে একটু জায়গা, এই জায়গাটুকু এ বৃত্তের সাথেও আছে, বি বৃত্তের সাথেও আছে, তার মানে এই দুইটা, এই জায়গাটা হচ্ছে কমন, দুইটার সাথেই আছে। অর্থাৎ যে উপাদানটি সেটের যে উপাদানটি দুইটা সেটের মধ্যেই আছে, অর্থাৎ এ সেটে আছে এবং বি সেটে আছে, সেই উপাদানটা এখানে থাকবে। তাহলে দেখি তো কি আছে, 3, 4, 5, 4, 6, 8, তার মানে 4 আছে দুইটা সেটে, সুতরাং 4টা হবে এখানে।
আর এ সেটের বাকি উপাদান কি? 3 এবং 5, আমরা লিখে নেই 3 এবং 5, যে কোনো জায়গায় যে কোনো উপাদান লিখলে হবে। বি সেটে আছে কি 4 6 8, 4 তো এখানে লিখে ফেললাম আমরা, বাকি রইল 6 এবং 8। তো এই হচ্ছে আমাদের একটা সংযোগ সেট আমরা ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করলাম, এবং এটা হচ্ছে এ ইউনিয়ন বি। আমরা এখানে লিখতে পারি এ ইউনিয়ন বি, অর্থাৎ দুইটা সেটের সংযোগ সেট আমরা ভেন চিত্রের মাধ্যমে এখানে প্রদর্শন করলাম। এবার একটা ছেদ সেটের উদাহরণ দেখাই আমরা। মনে করি এ একটি সেট যার উপাদান হচ্ছে 3 4 5 এবং 6, বি আরেকটি সেট যার উপাদান হচ্ছে 2 4 6 8। এখন যখন আমরা এই দুইটার ছেদ সেট বের করব, অর্থাৎ এ ইন্টারসেকশন বি এর মান বের করব যখন আমরা, তখন আমরা এইভাবে লিখব এ ইন্টারসেকশন বি সমান এ সেটের উপাদানগুলো প্রথমে লিখে নিই 3 4 5 6 ইন্টারসেকশন বি সেটের উপাদান 2 4 6 8। এই ছেদ সেটের উপাদানগুলো হয় এইভাবে যে যে উপাদানগুলি দুইটা সেটের মধ্যেই বিদ্যমান থাকে। আমরা এখানে এই দুইটা সেটের মধ্যেই বিদ্যমান আছে এরকম উপাদান কি কি পাই দেখি তো, 3 4 5 6 2 4 6 8, তার মানে পেলাম আমরা 4 6 4 6, 4 এবং 6 দুইটা সেটের মধ্যেই আছে, সুতরাং 4 এবং 6 হচ্ছে এই এ ইন্টারসেকশন বি এর উপাদান, অর্থাৎ এ এবং বি এর ছেদ সেটের উপাদান হচ্ছে 4 এবং 6। এবার আমরা এই ইন্টারসেকশন সেটটা, অর্থাৎ এই ছেদ সেটটা আমরা ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করব। আমরা সার্বিক সেটটা এঁকে নিলাম, ইউনিভার্সাল set you দিয়ে প্রকাশ করলাম। দুইটা সেট এ এবং বি আমরা দুইটা বৃত্ত এঁকে নেই, একটা হচ্ছে এ সেট আর একটা হচ্ছে বি সেট। এই যে এই অংশটুকু হচ্ছে ইন্টারসেকশন, অর্থাৎ এই অংশটুকু দুইটা বৃত্তের মধ্যেই আছে, অর্থাৎ দুইটা সেটের সাথেই এই অংশটুকু বিদ্যমান। তাহলে এখানে হবে যে উপাদানগুলো দুইটা সেটের মধ্যেই বিদ্যমান আছে সেই উপাদানগুলো এখানে হবে। সেই উপাদান কি কি আমরা পেলাম এখানে 4 এবং 6, আমরা লিখে নিলাম 4 এবং 6 এখানে লিখে নিলাম। তাহলে 4 6 বাদ দিলে এ সেটের উপাদান কি থাকে আর 3 এবং 5, আমরা 3 এবং 5 দুইটা জায়গায় লিখে নিলাম। এখানে থাকে 2 এবং 8, 2 এবং 8 লিখে নিলাম। তো এই হয়ে গেল আমাদের এ এবং বি এর ছেদ সেটের প্রকাশ ভেন চিত্রের মাধ্যমে। আমরা এই অংশটুকুকে আমরা একটু পেন্সিল দিয়ে অন্যভাবে কালার করে রাখতে পারি বা আলাদাভাবে চিহ্নিত করে রাখতে পারি, যাতে বোঝা যায় এটা ছেদ সেট, অর্থাৎ এই অংশটুকু দুইটা সেটের মধ্যেই বিদ্যমান আছে।
তো এখানে লিখবো আমরা এ ইন্টারসেকশন বি। এই হলো আমাদের ভেন চিত্রের মাধ্যমে সংযোগ সেট এবং ছেদ সেটের প্রকাশ। এভাবে আমরা অন্যান্য সেটগুলোকেও ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। এবার আসি উপসেট বা সাবসেট। কোনো সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেকটিকে প্রদত্ত সেটের উপসেট বলা হয়। এটা হচ্ছে উপসেটের সংজ্ঞা। আমরা এবার উদাহরণ দিয়ে এটা আরেকটু ক্লিয়ার করব। মনে করি এ একটি সেট যার উপাদান হচ্ছে এক্স এবং ওয়াই। এই এ সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যাবে প্রত্যেকটি হবে এ সেটের উপসেট। তাহলে দেখি আমরা এই এ সেটের উপাদান থেকে কতগুলো সেট গঠন করা যায়। এখন এ সেটের উপাদান থেকে আমরা এখানে দুইটা উপাদান আছে, আমরা যদি একটা একটা করে উপাদান নেই তাহলে আমরা গঠন করতে পারি এক্স একটা সেট, ওয়াই দিয়ে আরেকটা সেট হতে পারে, আবার এক্স ওয়াই দুইটা উপাদান দিয়েই একটা সেট হতে পারে। আবার এখান থেকে কোনো উপাদান যদি না নেই আমরা তবু একটা সেট হবে, মানে সেটা হবে ফাঁকা সেট। তাহলে আমরা কি দেখলাম, এ সেটের এই দুইটা উপাদান থেকে আমরা 1 2 3 4টা সেট গঠন করতে পারছি এবং এই প্রত্যেকটাই হচ্ছে এ সেটের উপাদান, অর্থাৎ এই প্রত্যেকটা উপাদান এ সেটের মধ্যে বিদ্যমান আছে। অর্থাৎ আরও সহজে যদি বলি আমরা যে কোনো সেটের উপাদান যদি অপর একটি সেটের মধ্যে বিদ্যমান থাকে তাহলে ওই সেটগুলোকে বা ওই সেটকে উল্লেখ্য সেটের উপসেট বলবে। যেমন এ সেটের মধ্যে এই প্রত্যেকটা সেট বিদ্যমান আছে, এই প্রত্যেকটা সেটের উপাদান এ সেটের উপাদানের মধ্যে বিদ্যমান। যেমন এক্স যদি চিন্তা করি, এক্স এখানে আছে, ওয়াই তাও আছে, এক্স ওয়াই তাও এখানে আছে, আর ফাঁকা সেট প্রত্যেক সেটেরই একটা উপসেট। তো এই সকল বিবেচনায় এই প্রত্যেকটি সেট হচ্ছে এ সেটের উপসেট। এখানে উপসেট সম্পর্কে আরেকটু বাড়তি তথ্য আমরা যোগ করি যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, যেমন এখানে এ সেটের উপাদান সংখ্যা 2, তো আমরা যদি এখানে এই 2কে এন দিয়ে প্রকাশ করি, আমরা লিখে নেই, এখানে লিখলাম এ সেটের উপাদান সংখ্যা এন সমান 2, মানে সেটের উপাদান সংখ্যাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, আর উপাদান কয়টা আছে এখানে দুইটা, এই জন্য 2 লিখলাম, অর্থাৎ এন এর মান 2। তাহলে তার উপসেটের সংখ্যা হবে একটা সূত্র অনুসারে, সেই সূত্রটা আমি লিখে দিচ্ছি এখন। তাহলে এ সেটের উপসেট সংখ্যা হবে 2 to the power n এর সমান। আমরা এই সেটটাকে বিবেচনা করি, এখানে এন এর মান 2, তাহলে তার উপসেটের সংখ্যা হবে 2 to the power n, মানে কি 2 to the power n হচ্ছে 2।
মানে 4। অর্থাৎ এ সেটের উপসেট সংখ্যা হবে 4, চারটি উপসেট হবে। আমরা দেখি এখানে চারটি উপসেট আছে কিনা, 1 2 3 4। এই যে এ সেটের উপাদান ছিল দুইটি, তার উপসেটের সংখ্যা হয়েছে চারটি, এবং এই উপসেটের সংখ্যাটা নির্ণয় করব আমরা এই সূত্রের মাধ্যমে। আমরা যখন তিনটা চারটা উপাদান বিশিষ্ট সেটের উপসেট নির্ণয় করব তখন আমাদের উপসেটের সংখ্যাগুলো ঠিক আছে কিনা তা প্রমাণ করার জন্য বা তা যাচাই করার জন্য আমরা এই সূত্র অনুসারে আমরা একটু চেক করে নিলেই বুঝতে পারবো আমাদের উপসেট নির্ণয় করাটা সঠিক হয়েছে কিনা। প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট। কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম তাদেরকে প্রকৃত উপসেট বলে। একটা উদাহরণ দিলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। যেমন এ একটি সেট যার উপাদান হচ্ছে 3 4 5 6 এবং বি সেট এর উপাদান হচ্ছে 3 এবং 5। এ হচ্ছে দুইটি সেট। এখানে বি সেটের উপাদান এ সেটে বিদ্যমান। যেমন বি সেটের উপাদান হচ্ছে 3 এবং 5, এ সেটের মধ্যে 3 এবং 5 আছে, সেই কারণে বি হচ্ছে এ এর উপসেট এবং আমরা সেটাকে এইভাবে লিখব যে বি উপসেট এ। আবার বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যার চেয়ে কম, কারণ বি সেটের উপাদান মাত্র দুইটি, এ সেটের উপাদান হচ্ছে চারটি, অর্থাৎ এ সেটের মধ্যে বি সেটের উপাদানগুলো ছাড়াও আরও অন্যান্য উপাদান বিদ্যমান রয়েছে, সেই কারণে বি হবে এ এর প্রকৃত উপসেট। অর্থাৎ বি সেটের উপাদানগুলো ছাড়া এ সেটে যদি অন্তত একটি উপাদান বাড়তি থাকে তখনই বি সেটটা হবে এ সেটের প্রকৃত উপসেট। আর বি যখন এ এর প্রকৃত উপসেট হবে তখন সেটাকে আমরা এইভাবে লিখব।